লাগতেছে। ওই যে দূরে বুর্জ খলিফা দেখা যাইতেছে, দেখেন আমরা কিন্তু ওটার কাছে আজকে যাব। আমরা যাচ্ছি আজকে ওই বুর্জ খলিফার পাশে, আর বুর্জ খলিফার পাশেই কিন্তু হচ্ছে দুবাই মল। তো দুবাই মলে আমরা ঘুরবো, তারপরে বুর্জ খলিফাতে যাব। আশেপাশের দৃশ্যগুলো আমরা দেখবো যে চারদিকে কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, বিল্ডিং আছে, যা কিছু আছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আসলে মানুষ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। তো এই দেশের সরকার বা এই দেশটাকে যারা গুছাইছে, যারা সুন্দরভাবে সাজাইছে, তাদের মনটা অনেক ভালো ছিল বিদায় তারা আজকে এত দূর আগায় নিতে পারছে। আমরা চাইলে ইনশাল্লাহ আমরাও একদিন পারবো আমাদের বাংলাদেশটাকেও এরকম সুন্দর করতে। তো সেই জন্য আমাদের মন মানসিকতার অনেক পরিবর্তনের প্রয়োজন আছে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজ নিজ স্থান থেকে নিজের দায়িত্ব পালন করার মতো এই দেশটা গড়ার জন্য অনেক সুন্দর সুন্দর দায়িত্ব পালন করতে হবে। নিয়ম কারণ, দেশের প্রতি ভালোবাসা, এগুলো আসলে অনেক বাড়ায় দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের দেশটা সুন্দর হবে। আসলে বুর্জ খলিফাটাকে এমন ভাবে তৈরি করা হয়েছে যে আপনি আশপাশ দিয়ে যে কোনো রাস্তা দিয়ে যাবেন, মনে হবে যে এই যে আপনি পাশে চলে আসছেন। তো আমরা একটু দূর দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বুর্জ খলিফাটা এই একেবারে আমাদের নিকটে। আর দেখেন রাস্তার উপরে কত সুন্দর ডিসপ্লে দেয়া আছে, আপনার বিভিন্ন কিছু দেখাচ্ছে এবং এই দেশের যত সংস্কৃতি আছে সেগুলোকে দেখাচ্ছে, বিভিন্ন সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু এই ডিসপ্লেতে দেখা যায়। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় বুর্জ খলিফার কাছাকাছি চলে আসছি। এই দেশটা এত সুন্দর, এত সুন্দর, আপনি যত দেখবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনার প্রতিটা সেকেন্ড আপনি পলক ফালাইতে পারবেন না যে কোনোটা থেকে কোনোটা সৌন্দর্য কম না। আমরা এখন দুবাই মলের যে পার্কিংটা আছে সেই পার্কিং এর ভিতরে যাচ্ছি। দেখেন যে পার্কিংটা কি পরিমাণ সুন্দর, আর এইখানে ডিসিপ্লিনটা কিন্তু অসাধারণ। পার্কিংটা এতটা সুন্দর ক্লিন যেটা বলার মতো না। যাই হোক, আমরা কিন্তু দুবাই মলের ভিতরে চলে আসলাম, আর দুবাই মলের কিছুটা সিন আমি নিলাম। এই দুবাই মলের ভিতরে আপনি যত কিছু প্রয়োজন, আপনার প্রয়োজনীয় সবকিছু এখানে পাওয়া যায়। আর সবকিছুর দামটাই আসলে একটু বেশি, শুধু একটু বেশি বললে ভুল হবে, মানে দামটা অনেকই বেশি। আর এর গুণগত মানও আবার সেই লেভেলের আর কি, অনেক ভালো প্রোডাক্ট পাবেন আপনি এখানে। তো আমি একটু হাঁটা চলা করলাম, একটু হাঁটার সিন নিলাম, আসলে স্মৃতি হিসাবে রেখে দিলাম, কোন একদিন তো বয়স হয়ে যাবে, কি করার তখন দেখবো। আর এই যে যে জিনিসটা দেখতেছেন অ্যাকোরিয়াম, দেখেন যে এত বড় অ্যাকোরিয়াম আমরা কখনো কোথাও পৃথিবীর কোথাও দেখছি কিনা আমার মনে হয় না, আমি কিন্তু দেখি নাই। অ্যাকোরিয়ামের পাশ দিয়ে আমরা হাঁটতেছিলাম, আর দেখেন যে একটা মানুষ কত ছোট লাগছিল, আর এই অ্যাকোরিয়ামটা কত বড়। এটার ভিতরে কিন্তু শত শত না হাজার হাজার মাছ আছে, এবং এক একটা মাছ বিশাল আকৃতির, অনেক বড় বড় ধরনের মাছ আছে। আপনি চাইলে এই অ্যাকোরিয়ামের ভিতরে এরকম সিস্টেম আছে যে চারদিকে অ্যাকোরিয়াম, আপনি মাঝখান দিয়ে যেতে পারবেন, মানে আপনার মাথা এবং শরীরের চারোপাশ দিয়ে পানি থাকবে, মাছ থাকবে, আপনি মাঝখান দিয়ে যেতে পারবেন, আসতে পারবেন। সেই জন্য আবার এন্ট্রি ফির প্রয়োজন আছে। তো যাই হোক, আমরা গেলাম না, আমরা একটু মার্কেটটাই হাঁটাচলা করে দেখতেছিলাম এবং অনেক ভালো লাগতেছিল যে এই মার্কেটটা এত সুন্দর।
অকল্পনীয় সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এই মার্কেটে কিন্তু সারা পৃথিবীর থেকে কিন্তু লোক আসে এই দুবাই মলে। দুবাই মলটা আসলে যদি আপনি ঘুরতে চান, এই দুবাই মলে ঘুরতে হলে আপনার একটা দিন পুরা লেগে যাবে। এত এত পরিমাণ সৌন্দর্য আছে এটার ভিতরে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে এই অ্যাকুরিয়ামের ভিতরে এবং এই দুবাই মলের ভিতরে। আপনি দেখতে দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। যদি ইনশাল্লাহ আপনাদের জীবনে সময় হয় তো আপনারাও আসবেন, দেখবেন যে সৌন্দর্য আসলে কাকে বলে। এইখানে আসলে কিন্তু বোঝা যাবে যে সৌন্দর্যটা কি জিনিস। তাই আমি বিভিন্ন জায়গার ফুটেজ আমি নিচ্ছিলাম এবং আমি স্মৃতি হিসাবে রেখে দিলাম এবং সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমি বিভিন্ন ফুটেজ নিচ্ছি। ইমরান, রোমান, সোহাগ ভাই আসলে যার যার মতে ভিডিও করায় ব্যস্ত ছিল। এই জায়গার সৌন্দর্যটা এতটা পরিমাণ ছিল যে সবাই মুগ্ধ হয়ে গেছিলাম আমরা। আমরা সকলে আসলে ভিডিও করায় ব্যস্ত ছিলাম। তো রোমানকে পাইলাম, দেখি রোমান কি বলে।
সো এই মুহূর্তে আমরা আছি Dubai shopping mall. So Dubai mall,
Dubai shopping mall, এটা এই Dubai mall.
Dubai mall কোন Shopping topping
এই মুহূর্তে আমরা আছি দুবাই মলে, আর এটা হচ্ছে বুর্জ খলিফার পাশে।
বাঙালি তো।
সোহাগ ভাই অনেক কেনাকাটা করছে নাকি? আপনার ব্যাগটা কোথায় ভাই?
ব্যাগ ডালায়, ব্যাগ ডালায় রেখে
ব্যাগ ডালায়। বড় মানুষটাকে পাওয়া গেছে এই দুবাই দুবাই মলের ভিতরে। সে কিছুক্ষণ আগে হারায় গেছিল, আমরা তাকে খুঁজে পাইছি। তুমি আবার কোথায় গেছিলা?
প্রতিটা মানুষে হারাই গেলে সার্চ করে খুঁজে পাওয়া যায়। তোমাকে আমি সার্চ করেছি, তোমাকে আমি দেখেছি এক চিপায় দাঁড়িয়ে আছো তুমি, তারপরে তোমাকে আমি খুঁজে পেলাম।
আচ্ছা, আসলে যতই ঘুরতেছিলাম ততই ভালো লাগতেছিল যে পাশের এক একটা শপে এক এক ধরনের ডিজাইন, এক এক ধরনের সৌন্দর্য লুকিয়ে আছে এবং এক এক ধরনের প্রোডাক্ট ছিল। তো আমরা ঘুরে ঘুরে এগুলো দেখতেছিলাম। এরই মাঝে দেখেন কি এইটা আসলে বুঝতে পারতেছিলাম না যে আসলে কি দিয়ে তৈরি করা হয়েছে, আসলে এটা কি, আপনারা কি চিনেন নাকি? দেখেন এই দুবাই মলের মাঝখানে এটা রাখছে, অনেক বড়, বিশাল বড় আকারের একটা, মানে কি এগুলো আমি জানি না ঠিক। ভাইয়া এটা নিয়ে কি গবেষণা হচ্ছে?
ভাবতেছি এটা মনে হয় বানানো একশো পঞ্চান্ন বছর আগের, পঞ্চান্ন মিলিয়ন ইয়ার।
এটা কি একশো পঞ্চান্ন বছর? এই যে দুবাই মলের ভিতরে দেখেন যে এটা বাচ্চারা স্কেটিং করে এবং যে পারে সেই আইসা এখানে স্কেটিং করতে পারে, মানে খেলাধুলার জন্য, বিনোদনের জন্য কিন্তু জায়গা রাখছে। মানে এই জায়গাতে সকল ধরনের ফ্যাসিলিটি আছে, আপনি বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন, তারপরে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আপনি চাইলে এইখানে সারা দিন ঘুরতে পারবেন, কেউ আপনাকে কিছু বলবে না। আর এই যে যে দৃশ্যটা দেখতেছেন দেখেন, আমার মনে হইতেছে যে এখন আমি চায়নাতে আছি। এই যে এই জায়গাটা ঠিক একটা চায়নার জায়গা আছে, ওরকম একটা দৃশ্য কিন্তু এই জায়গাতে রাখছে। কারণ আমি একবার চায়নাতে গেছিলাম, আর চায়না লেখাগুলা জানেন যে এরকম চায়না বা জাপানের লেখাগুলা এরকম, ঠিক ওই দৃশ্যগুলাই কিন্তু এইখানে দিয়ে রাখছে। চায়না বা কোরিয়া এই টাইপের একটা কিন্তু ফিল এইখানে আসলে কিন্তু পাওয়া যাবে। তো আমরা সেটাই করলাম, আমরা এইখানে কিছু ছবি নিলাম, কিছু ভিডিও নিলাম। তো অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা নিচে যাচ্ছি। আসলে আমরা প্রথমে উপরে চলে গেছিলাম, তো এখন দেখি আমরা নিচে আমরা কি পাই, আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। ইমরান, রোমান, সোহাগ ভাই আগে আগে যাইতেছে, সাথে আছে আশিক ভাই আর আমি আছি সবার পিছনে। একটু এগোতেই দেখি কত সুন্দর সুন্দর দৃশ্য, দেখেন কি একটা দৃশ্য বানাইছে, আসলে চোখ জুড়ায় যাইতেছে এই জায়গাটা দেখে আমার। রোমান তাকাই তাকাই দেখতেছে আর ইমরান কিন্তু সেটা ভিডিও করতেছে। তো আমরাও দেখতেছি, আসলে অনেকে এইখানে ছবি তুলতেছে, ঘুরতেছে, দেখার মতন একটা জিনিস। কিভাবে একটা ঝর্ণা তৈরি করছে দেখেন, আসলে বিশ্বের ভিতরে এইটা একটা ব্যতিক্রম কিছু, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। আমার মনে হয় দুবাই মলের ভিতরে এটা আছে। যত মানুষ দুবাই মলে আসে এইখানে কিন্তু ছবি তোলে, ভিডিও করে। আমরাও কিন্তু সেটা করলাম, আমিও কিছু ছবি নিলাম, আবার একটু ভিডিও করলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছিল, যেটা ভাষায় প্রকাশ করে আমি বুঝাইতে পারবো না যে এত এত ভালো লাগছিল বলার মতো না। দেখেন এইখানে কিন্তু সবাই ভিডিও করতেছে। অবশেষে আমরা দুবাই মল থেকে বের হইলাম আর দেখেন সৌন্দর্যর আর এক নীলাভূমি, সেটা হচ্ছে যে বুর্জ খলিফার সামনের সিন। এইটা সৌন্দর্য কাকে বলে দেখেন যে কি পরিমাণ সুন্দর। এইখানে আলোর ঝলকানি, তারপরে হচ্ছে গিয়া পানির ঝলকানি, এইগুলো দিয়ে এতটা পরিমাণ সৌন্দর্য আর এইখানে দৃশ্যগুলা দেখার মতো। আমার কাছে যে কি পরিমাণ ভালো লাগতেছে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। যখনই আমরা দুবাই মল থেকে বের হইলাম, আর এই জায়গাটা হয়েছে বুর্জ খলিফার সামনে এবং দুবাই মলের সামনে, দুইটি সৌন্দর্যের মাঝখানে এই প্লেসটা বানানো হয়েছে। এইখানে পানির ঝলকানি আছে, তারপরে লাইটিং এর আলো আছে। এক কথায় এই জায়গার যে সৌন্দর্যটা সেটা আপনি সচরাচর কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না। টোটালি একটা ব্যতিক্রম একটা সৌন্দর্য। যত বিদেশি পর্যটক আছে এইখানে সবাই আসবে এবং সবাই কিন্তু এই সন্ধ্যার টাইমের আলোর ঝলকানিটা দেখার অপেক্ষায় থাকে। কিছুক্ষণ পরপরই এইখানে মিউজিক বাজে এবং এই পানির ঝলকানিগুলা দেয়, তো এইগুলো দেখতে চোখটা জুড়িয়ে যায়। আপনি যদি এই জায়গায় আসেন তো আপনার একটা দিন কিভাবে কেটে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখতে দেখতে আপনার দিন চলে যাবে, আপনি সময়ের কোনো হদিসই পাবেন না যে আপনার সময়টা কিভাবে চলে গেছে, কোথায় চলে গেছে, আপনি কল্পনা করতে পারবেন না। দেখবেন যে হঠাৎ করেই সন্ধ্যা হয়ে গেছে। আমাদের বেলাও ঠিক তাই হয়েছে, কারণ আমরা সকাল সকাল বের হয়েছিলাম আর দেখেন এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আমরা অপেক্ষা করতেছি এই যে যে বুর্জ খলিফাটা আছে এটা কিন্তু সন্ধ্যার দিকে একটা অন্যরকম লাইটিং দেয়। এখন আপনারা যে লাইটটা দেখতেছেন একটু পরে এর অন্যরকম একটা লাইটিং দেখবেন। এটা আসলে মূলত টোটালি একটা ডিসপ্লেতে পরিণত করা। আপনি চাইলে আপনার যদি টাকা থাকে, অর্থ থাকে, তাহলে এইখানে আপনি আপনার নিজের ছবিও আপনি দিতে পারবেন। আসলে সবকিছুই করা সম্ভব টাকা থাকলে। সো গাইস, আমরা আছি এখন দুবাইয়ের বুর্জ খলিফার সামনে। আপনারা দেখতেই পারতেছেন অ্যাকচুয়ালি এতটা সুন্দর সেটা নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। তারপরে যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। এই হচ্ছে বুর্জ খলিফা, আর আমরা এখন আছি একেবারে ঠিক বুর্জ খলিফার সামনে। এখানে আছি আমি, ইমরান, রোমান, সোহাগ ভাই, মানে আমাদের টিমের সবাই আছি আলহামদুলিল্লাহ। সবাই ভিডিও করার, ছবি তোলায় ব্যস্ত। ইমরান রোমানকে ছবি তুলে দিচ্ছে, এই যে দেখতেই পারতেছেন।
রোমান যেখানেই যাবে সেখানেই নাচবে, গান গাবে, ভিডিও করবে। এই যে বুর্জ খলিফা সে দেখাইতেছে, সবাইকে চিনাচ্ছে। আসলে এক কথায় অসাধারণ, বইলা বোঝানো যাবে না যে আসলে বিশ্বের ভিতরে দেখার মতো সৌন্দর্যর মতো যদি কিছু থাকে সেটা দুবাইতে আছে। দুবাইতে না আসলে কখনোই এটা বোঝা যাবে না। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি বার শুক্রিয়া যে আল্লাহ পাক দেখার মতো, ঘোরার মতো আহ সময়, সুযোগ আহ সবকিছু আল্লাহ পাক দিয়েছেন। মহান আল্লাহর কাছে এই জন্য লাখো কোটি বার শুক্রিয়া আদায় করতেছি। এই জায়গাতে যারা আসে সবাই আসলে ছবি তোলে, ভিডিও করে। আমিও একটু ভিডিও নিলাম, কারণ হচ্ছে যে স্মৃতির বলতে একটা কথা আছে, যে সেই স্মৃতি হিসাবে রেখে দিলাম, কারণ জানি না যে আল্লাহ পাক আবার কখন আসতে দেয় আর কখন আসতে পারবো। তো এই কারণে কিছু ছবি, কিছু ভিডিও এগুলা নিলাম, আমরা সবাই ভিডিও নিলাম। আসলে যারা আসে সবাই এখানে ছবি তোলে, ভিডিও করে, কারণ দেখার মতো একটা জিনিস। তো দেখেন একটা জিনিস, আমাদের বর্তমান পরিস্থিতি, আমরা এখানে চারজন আছি, তিনজনে মোবাইল টিপতেছে। এত সুন্দর জায়গায় আসার পরে সোহাগ ভাই, ইমরান, রোমান সবাই মোবাইল টিপতেছে, কারণ আমরা এই মোবাইলে অনেকটা আসক্ত হয়ে গেছি যে এত সুন্দর জায়গায় আসার পরও আমরা মোবাইল টিপি। যাই হোক, আমি বলবো যে আসলে মোবাইল টেপা থেকে বিরত যত থাকা যায় ততই ভালো, ততই আমাদের ব্রেনটা আরো ভালো থাকবে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেল আর মানুষ কিন্তু অপেক্ষা করতেছে। দেখেন এখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে, কারণ এখন এই সন্ধ্যার সাথে সাথেই কিন্তু একটা মিউজিক দিবে এবং ওই ডিসপ্লেটা কিন্তু বুর্জ খলিফার কালারিং হয়ে যাবে এবং পানির ঝলকানি দিবে, আর পানির কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই পানির ঝলকানি যখন দেয় সন্ধ্যার সময়, তখন এই লাইটের সাথে সাথে পানির রঙও চেঞ্জ হয়ে যায়। আমরাও অপেক্ষা করতেছিলাম দেখি কখন এই লাইটটা চেঞ্জ হবে, কখন এই কালারটা চেঞ্জ হবে, পুরা ডিসপ্লেটা আর কিরকম কালার আজকে দেয়। হাজার